ধুর, ট্যাংরা মাছের আর একঘেয়ে রেসিপি ভালো লাগছে না, তো তার জন্য একটু অন্যরকম রেসিপি তো ট্রাই করতে হয়। তো আজকে বানিয়ে ফেললাম আলু দিয়ে ট্যাংরা মাছের একটু অন্য স্বাদের ঝোল। তো চলুন দেখি কিভাবে বানালাম। তো তার জন্য এখানে ট্যাংরা মাছগুলো আগে থেকে ধুয়ে আর পরিষ্কার করে রেখেছিলাম, আর তার ভিতরে দিয়ে দিলাম এবারে আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এবারে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব, যেন ট্যাংরা মাছের রূপচর্চা হচ্ছে না। তো ভালো করে ট্যাংরা মাছটাকে ভালো করে এরকম নুন হলুদ মাখিয়ে নিয়ে এবারে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে আমি এদিকে গ্যাসটাকে অন করে তাওয়াটাকেও তো গরম করতে হবে। তো এখানে চলে এলাম গ্যাসের কাছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম তাওয়ার ভিতরে পরিমাণ মতো তেল। তেলটা আপনারা আপনাদের হিসেব মতো দেবেন, কারণ আমি একটু তেলটা কমই খাই, কমই দেওয়ার চেষ্টা করি, কারণ তেল জিনিসটা তো শরীরের জন্য ভীষণই খারাপ। আর এই রান্নাগুলো কিন্তু শুধু এই চ্যানেলে দেওয়ার জন্য করি না, এগুলো আমরা নিজেরা খাই, সেই হিসেবেই কিন্তু রান্নাগুলো হয়। তো এই কারণে তেলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আর এই যে মাছগুলো কিন্তু এপিট ওপিট করে সুন্দর করে লাল করে ভেজে নেব। আর এখানে কিন্তু মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু সময় গ্যাসের উপরে রেখে এবারে মাছগুলোকে আমি এই যে তুলে নিচ্ছি। যে মাছগুলো তুলে নেওয়ার পরে যে তেল থাকবে ওই তেলেই আমি দিয়ে দেব কিছু আলু কেটে রাখা, ওই আলুগুলোকে এবারে ওই তেলেই ভেজে নেব। ভেজে এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে না ঢাকা দিয়ে দেবো, যে মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যেন আলুটা ভাজা হয়। আর এইদিকে নিয়ে নিয়েছি একটা মশলা তৈরি করার জন্য একটা মিক্সার, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে এবারে এর ভিতরে আমি দিয়ে দেবো 4-5 কোয়া রসুন আর এক টুকরো আদা। দিয়ে এবারে দিয়ে দেবো এখানে 4টে কাঁচা লঙ্কা। দিয়ে এবারে এই পেস্টটা বানিয়ে নেব। তো এখানে কিন্তু আমার ওই পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটুও জল ইউজ করিনি। আর ততক্ষণে যাই দেখি আলুগুলো কেমন ভাজা হলো। এখানে কিন্তু আলুগুলো একটু এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, এই যে কালার বেশ সুন্দর হয়েছে। তো এবারে আমি আরও একটু ঢাকা দিয়ে দেবো, আলুটা যেন আর এক পিঠ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, একটু ভাজাও হয়ে যায়। 50% যদি এখানে সিদ্ধ হয়ে যায় তারপর আর তরকারিতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো আর ঢাকা দিয়ে আর একটু আলুটাকে মানে ভেজে নিয়েছি। নিয়ে এবারে কিন্তু আলুটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে তুলে নেব। দিয়ে আবার কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়ন দেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা আর একটু শুকনো লঙ্কা। দিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে একটু দুটো এলাচি নিয়েছি, এলাচ আর নিয়ে নেব দু টুকরো দারচিনি। দিয়ে এবারে দিয়ে দেবো এর ভিতরে কালো জিরে। কালো জিরেটা দিয়ে দেবো এখানে ফোড়নে। দিয়ে এবার একটু ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম মিক্সারে ওটাই দিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু জল দিয়ে দেবো মিক্সারটাকে ধুয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু জল দিয়ে এবারে মশলাটাকে কষাবো, এই পেঁয়াজ, রসুন, আদা, কারণ এর একটা কাঁচা গন্ধ থাকে, এই জন্য এটাকে আগে একটু ভালো করে ভেজে নেব। আর এর ভিতরে সামান্য হলুদ দিয়ে দেবো প্রয়োজন মতো, যেটুকু আমার তরকারিটা রান্না করতে লাগবে ওই প্রয়োজন মতো হলুদটা দিয়ে এবার এই মশলাটাকে ভেজে নেব, একটু কষিয়ে নেব যাতে গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে কিন্তু মশলাটা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো জল। এখানে বাকি মশলাগুলো তো আমাকে অ্যাড করতে হবে, তো ওই কারণে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটে উঠলে পরে এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো নিয়েছি, নিয়ে টমেটোটা দিয়ে এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এবারে পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়ো। দিয়ে একটু মশলাটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই যে কিছুক্ষণ বাদে ঢাকনাটা তুলে নেব, নিয়ে এবারে চেক করে নেব যে টমেটোটা সুন্দরভাবে গলে গেছে কিনা। তো টমেটোটা গলে গেছে আর মশলাটাও কিন্তু কষে এসছে একদম। এবারে এই সময় আমি দিয়ে দেবো আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবারে একটু সময় কষাবো, বেশিক্ষণ না, একটু নাড়াচাড়া করে জাস্ট মশলাটা মিশিয়ে নিয়ে এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যতটা ঝোল রাখতে চান ওই হিসাবে জলটা এখানে দেবেন। তো গ্রেভি রাখতে চাইলে জলটা একটু কম করে দেবেন। তো এখানে আমি জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে এবারে এই যে ফুটে উঠেছে, ফুটে উঠলে পরে এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দেবো এবারে ঢাকনা কিছুক্ষণের জন্য, যে আলুটা যেন সুন্দরভাবে গলে যায়। তো এখানে আলুটা দেখব মোটামুটি কিন্তু গলে গেছে। তো এই সময় আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে। তো এই যে মাছগুলো দেওয়া হয়ে গেছে, মাছগুলো দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে আবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য, যে মাছটাও যেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এবারে এই যে ঢাকনাটা তুলে নিয়ে এবারে আমি মাছগুলোকে ফিরিয়ে দেবো, উল্টে দেবো, যাতে ও সাইডটাও সুন্দরভাবে ঝোলটা ঢুকেও যায় মাছের ভিতরে আর ওর সুন্দরভাবে সিদ্ধও হয়ে যায় মাছটা। আবারও কিন্তু আমি ঢাকাটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ পরে এই যে ঢাকনাটা তুলে নেব। আর এই যে সুন্দর কিন্তু মাছটা ঝোলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে মাছের। ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব মশলা, মানে জাস্ট অসাধারণ একটা কালার তৈরি হয়েছে। এই সময় দিয়ে দেবো ধনে পাতা, ওই যে বিলতি ধনে পাতা, ওই পাতাই দিয়ে দিলাম। আপনারা চাইলেই কিন্তু বাজারে যে দেশি ধনে পাতা যেটা থাকে ওইটা কিন্তু ওটা দিতে পারেন। আমার কাছে এটা ছিল তাই আমি এটা ইউজ করেছি। আর এবারে কিন্তু রেডি একদম।